আপনার ফোনে কানেক্ট হওয়া wifi password কিভাবে বের করবেন সেই প্রসেসটা দেখাবো। অবশ্যই একটু সময় নিয়ে 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি সেটা জানতে পারবেন। হয়তো আপনার নিজের wifi password লাইনের লোক এসে সেট করে দিয়েছে, আপনি নতুন ইউজার আসলে বুঝতে পারতেছেন না যে আপনার wifi পাসওয়ার্ডটা কি। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার wifi পাসওয়ার্ডটা কি।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে দেখাবো যে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কি। তো এইখান থেকে আপনার একদম উপরে কিন্তু ওয়াইফাইতে কিন্তু চলে যেতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে উপর থেকে টান দিয়ে নিচে চলে আসবেন এবং আপনার যে ওয়াইফাইটা আছে এটার উপরে কিন্তু চাপ দিয়ে ধরে রাখবেন এবং ধরে রাখার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে wifi কিন্তু পাশে দুইটা আছে। তো এটা একটা এবং নিচে আর একটা। তো কিভাবে আপনি দেখবেন, এই আইকন আছে, এই আইকনের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আইকনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে wifi QR code. তো এই কোডের এখানে কিন্তু আপনাকে চলে যেতে হবে। তো এরপরে আপনি এখানে ক্লিক করবেন এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাইয়ের যে রাউটার সে নামটা এবং নিচে পাসওয়ার্ড, ঠিক আছে। তো এটাই আসলে মূল প্রসেস, আসলে বেশি কিছু কিন্তু দেখানো লাগে না। আর এই প্রসেসটা যদি আপনি আগে থেকেই জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনি যদি নতুন জানেন সেটার জন্যও কিন্তু ভিডিওতে একটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।